হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এসেছি বাংলাদেশের উত্তরাঞ্চলীয় bogura জেলার একটি দর্শনীয় স্থানে, যে স্থানটির নাম হযরত সুলতান মাহমুদ বলখী মাহীশওয়ার মাজারে। আজকে এই মাজারটি আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখাবো এবং মাজারের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরব। তাছাড়া এই মাজারের অবস্থান এবং মাজারে কিভাবে আসবেন সবকিছু আপনাদের মাঝে তুলে ধরব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হযরত সুলতান মাহমুদ বলখী মাহীশওয়ার মাজারটি bogura জেলার মহাস্থানগড় এলাকায় অবস্থিত। ঢাকা বা তার নিকটবর্তী কোনো জেলা থেকে এই মাজারে আসতে হলে আপনাকে আসতে হবে মহাস্থানগড় বাজারে এবং সেখান থেকে স্থানীয় রাস্তা ধরে কিছু দূর এগিয়ে গেলে মহাস্থানগড় এবং শিবগঞ্জ রোডের মাঝামাঝিতে এই মাজারটি অবস্থিত। শাহ সুলতান বলখিকে সাধারণত পুরো নাম দিয়ে শাহ সুলতান বলখী মাহীশওয়ার বলা হয়। প্রচলিত বর্ণনা অনুসারে তিনি বাল্ক অর্থাৎ আধুনিক আফগানিস্তান অঞ্চলের রাজপরিবার বা রাজকীয় বংশ থেকে আগত ছিলেন। কাহিনী বলে তিনি রাজপথ ত্যাগ করে আধ্যাত্মিক পথে গমন করেন এবং দামেস্কের কোনো বীর বা পীরের অর্থাৎ শেখ তৌফিক বা তাওফিকের নাম প্রচলিত মতে একজন আধ্যাত্মিক গুরুদের শিষ্যত্ব গ্রহণ করেন এবং ধর্মচর্চায় নিযুক্ত হন। ঐতিহ্যের ভিত্তিতে তিনি পরে বঙ্গভূমিকে দাওয়াত দিতে পাঠানো হন। তার উপনাম mahisoar, মাছে সওয়ার বা মাছ আকৃতির নৌকায় আগমনকারী। স্থানীয় লোককথায় এসেছে, বর্ণনায় আছে যে তিনি সমুদ্রপথে বাংলায় প্রবেশ করার সময় তার নৌকোটি মাছাকৃতির বা বিশেষ একরকম বজ্র বা বাজ্র এর মতো ছিল, সেই জন্য স্থানীয়রা তাকে mahisoar নামে ডাকে। এই কাহিনী অঞ্চলভিত্তিক লৌকিক বিবরণ, ঐতিহাসিক নথিতে সরাসরি প্রতীয়মান না হলেও স্থানীয় সূত্রে এটি ব্যাপক প্রচলিত। শাহ সুলতান বলখির মাজার মহাস্থানগড়ে অবস্থিত। মহাস্থানগড় হল প্রাচীন পুণ্ড্রবর্ধনের রাজধানী, বর্তমান যেটি bogura জেলা। বাংলাদেশের সবচেয়ে পুরনো প্রত্ননগরী এটি। ঐতিহ্য বলে তিনি মহাস্থানগড়ে এসে স্থানীয় জনগণের মাঝে ইসলাম প্রচার শুরু করেন। রাজা পরশুরাম অর্থাৎ শেষ হিন্দু রাজা বা স্থানীয় শাসক ও তৎকালীন ক্ষমতাসীনদের সঙ্গে বিবাদ বিবর্তন ও যুদ্ধের কাহিনী লোককথায় আছে, যেখানে শেষ পর্যন্ত পরশুরাম পরাজিত হন বলে বলা হয়।
সৎনীতিতে তার সুনির্দিষ্ট জন্ম ও মৃত্যু তারিখ নেই। বিভিন্ন উৎসে তার কাজকালের ব্যাপারে ধরন ভিন্ন। কিছু প্রচলিত কাহিনীতে একাদশ শতাব্দীর কথাও পাওয়া যায়, আবার অনেকে 13 থেকে 14 শতাব্দীর একজন সাধক বলে উল্লেখ করে। ঐতিহাসিকভাবে তার জীবনের নির্দিষ্ট সালগুলো অনিশ্চিত ও লোকসংস্কৃতির উপর নির্ভরশীল। আধুনিক লিপিবদ্ধ উৎস যেমন উইকিপিডিয়া, বাংলাপিডিয়া বলছে তার জীবনকীর্তি মূলত মধ্যযুগীয়, কিন্তু নির্দিষ্ট সংস্করণগুলোর মধ্যে পার্থক্য আছে। তাই আমি এখানে সুনির্দিষ্ট তারিখ দিচ্ছি না, বরং বলছি ইতিহাস প্রচলন অনুযায়ী তিনি মধ্যযুগীয় অর্থাৎ প্রাচীন যুগ থেকে মধ্যযুগ পর্যন্ত এই ধারায় একজন সুফি দরবেশ ও ধর্ম প্রচারক ছিলেন এবং স্থানীয় স্মৃতিতেই তিনি বিশেষ কীর্তি রেখেছেন। মাজারটি একটি পরিচিত দরগা বা মাজার প্রাঙ্গণ। এখানে প্রধান সমাধি হল শাহ সুলতানের কবর। পাশের দরবার বা চত্বর, মসজিদ এবং অভ্যন্তরীণ প্রাচীর, দ্বার ইত্যাদি আছে। কিছু বর্ণনাতে ইঙ্গিত আছে যে মাজার মাঝে মাঝে মোগলকালে সংস্কার বা নির্মাণ পেয়েছিল। এর ফলে মসজিদ বা গম্বুজযুক্ত কাঠামোর উপাদান কিছুটা মধ্যযুগীয় আর্কিটেকচারাল স্পর্শ ধারণ করে। হজরত শাহ সুলতানের এই মাজারটি bogura জেলার জনপ্রিয় ও বিখ্যাত একটি মাজার। এই মাজারের পরিবেশ অনেক শান্ত এবং নীরব। হজরত শাহ সুলতানের এই মাজারটি সম্পূর্ণ স্টাইলসের মাধ্যমে আধুনিকরণ করা হয়েছে। মাজারের ঠিক পাশেই রয়েছে মহাস্থানগড় মাজার মসজিদ কমপ্লেক্স, যেটিও স্টাইলসের মাধ্যমে সম্পূর্ণ আধুনিকরণ করা হয়েছে। স্থানীয় কিংবদন্তি ও পারস্পরিক বর্ণনায় মহাস্থানের মাজার প্রাঙ্গণে অন্য পুরনো সমাধি ও কঙ্কাল ধ্বংসাবশেষও আছে। বিশেষ করে কথিতভাবে হারাপালের সমাধির কথা উল্লেখ আছে, যিনি রাজা পরশুরামের এক সহচর। মাজার প্রাঙ্গণটি কেবল এক শিফাখানার কবর নয়, বরং আশপাশ বহু পুরনো সমাধিস্থল ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন মিশে আছে। বাংলাদেশের অন্যতম প্রাচীন নগরী হল এই মহাস্থানগড়। 700 খ্রিস্টপূর্ব থেকে শুরু করে বহু যুগ জুড়ে এখানে বসতি ও স্থাপত্য ধ্বংসাবশেষ তৈরি হয়েছে। মাজারটি এই ঐতিহাসিক অবশিষ্ট সময়ের মধ্যে পড়ে। মাজারের আশপাশের প্রাচীর, বিশাল বিশাল ঢিবি, পুরাতন নাগরিক অবকাঠামো যেমন কূপ, প্রাসাদ ধ্বংসাবশেষ ইত্যাদি আছে। দর্শনার্থীদের জন্য এটি একটি মিশ্র পরিবেশ, যেমন ঐতিহাসিক পর্যটন সাথে ধর্মীয় পুণ্যভূমি।
প্রচলিত স্থানীয় বর্ণনা ও সাম্প্রতিক সংবাদ আর্টিকেলে বর্ণিত অনুসারে শাহ সুলতান বলখির মাজারে প্রতি বছর ওরস অর্থাৎ শোক বা বার্ষিক স্মরণসভা দরবার অনুষ্ঠিত হয় এবং এতে স্থানীয় ভক্ত, সন্ন্যাসী, মুরিদ ও ধর্মানুরাগীরা অংশ নেন। বিভিন্ন প্রতিবেদন ও স্থানীয় সংবাদ ম্যাটেরিয়ালে বলা হয়েছে যে এই ওরস ও মেলা সাধারণত বাংলা সনের বৈশাখ মাস বা স্থানীয় ক্যালেন্ডার অনুসারে কোনো নির্দিষ্ট দিনে নজর কাড়া আয়োজন পালন করা হয়। স্থানীয় প্রচলন ভেদে তারিখ বদলাতে পারে, তাই নিয়মিত একই দিনে কি হয় তা স্থানীয় সভাপতিদের ঘোষণা অনুযায়ী নিশ্চিত করা ভালো। ওরস বা বার্ষিক স্মরণে নামাজ, জমাত, কোরআন খতম, দরুদ সালাত, জিকার ও কীর্তন দাওয়াত, লোকমেলা বাজার, খাদ্য বিতরণ ও ভক্তদের জমায়েত সাধারণভাবে দেখা যায়। স্থানীয় প্রথা অনুযায়ী কিছুবার উক্ত মাজারে মেলার মতো জনসমাগম হয়, যেখানে পঞ্জিকার বিক্রেতারা স্থানীয় খাবার, পবিত্র পাঠ ও আলেমদের পাঞ্জিকা থাকে। শাহ সুলতান বলখির কাহিনী ও মাজার কেন্দ্রিক ঐতিহাসিক স্মৃতি স্থানীয় জনগোষ্ঠীর ধর্মীয় ও সাংস্কৃতিক পরিচয়ের অংশ। তিনি বাস্তবে একটা প্রভাবশালী সুফি সাধক ছিলেন। তার কার্যক্রম স্থানীয় সমাজে ধর্মীয় রূপান্তর এবং আঞ্চলিক ইতিহাসে বিশেষ ছাপ রেখেছে। মাজার প্রাঙ্গণ প্রাচীন নগরের প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর সঙ্গে মিলেমিশে স্থানীয় ইতিহাসের বহু স্তরকে একত্রে ধারণ করে।